Hello বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আজকের দিনটা আমাদের কাছে একটু অন্যরকম। আমাদের ঠাকুমা শাশুড়ির আজকে বছর কি, যৎসামান্য আয়োজনের মধ্যে দিয়েই কিন্তু বছর কিটা আজকে সারা হবে। বন্ধুরা, আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্নান করেই আমি ঠাকুমার আর বাবার ফটোতে চন্দন পরানো শুরু করে দিয়েছি। এইসব কাজ তো বারোটার আগে শুরু হয় না, তাই একটু বেলা করেই শুরু হচ্ছে। আর এদিকে আমাদের মা ঠাকুরমশাই যেমন যেমন করে বলে গেছিলেন পাতা সাজিয়ে চাল ঢেলে রাখতে, সেভাবে সাজিয়ে দিচ্ছেন।
কি খাচ্ছিস দেখি?
ফুল।
আর তোর হাতে কি?
ওই খাবো ওটা।
ওই খাবে? সব খেতে পারবি অভ্র?
সব নেই তাড়াতাড়ি। দাঁড়া দাঁড়া, লাস্টে বড়টা খাবো।
ওইটা।
লাস্ট এইটা। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
দারুণ না? আমার জিভ দিয়ে জল বেরিয়ে গেল। দারুণ লাগে খেতে।
ছেলেগুলোকে বাইরে বলে এলাম যেন বেশি করে কুল খাবি না, কারণ আবার লুচি খেতে হবে তো। আর আমি তারপর ঘরে এসে বাবার ফটোতে আর ঠাকুমার ফটোতে মালা পরিয়ে দিলাম। আর আমাদের মাও এদিকে ফল কাটতে বসে পড়েছে। আর এদিকে অভ্র কিন্তু ঘুরঘুর করছে একটু ফল খাবে বলেও, তো মা ওকে একটা আঙুর দিয়ে দিল।
শ্রী বিষ্ণবে নমঃ। এধার সম্প্রদানায়। আর আবার ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ দিয়ে দেওয়া, ব্রাহ্মণায় নমঃ।
এদিকে রান্নাও কিন্তু বসে গেছে, কুমড়ো আলুর তরকারি হচ্ছে এখন। আমাদের মনা কাকু কিন্তু খুব ভালো রান্না করতে পারে, আর বলেছে লুচিটাও উনিই করে দেবেন।
নিচে কিছু নেই, জলটা ঝরতে দেওয়া হয়েছে। ময়দাটা দেখে এসো। কে করছে? অভ্র করছে না কে করছে?
ও লেকচার শুধু।
সরো সরো, যাও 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 এখান থেকে। বেরো। এই মগটা।
গেল ইয়ে আমেরিকা গেল।
কোনটা হচ্ছে সেটাই দেখাচ্ছে আর কি মোবাইলে।
ওর সবচেয়ে খারাপ লাগে জানিস কোনটা? এই এইদিকে তাকা।
এইদিকে তাক, এইদিকে তাক। হুম, এ মেয়ে বড় না।
কি করে দিতেছে
আমাদের সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর আমি লুচির ঝুড়িটাকে নিয়ে বারবার এদিক আর ওদিক যাওয়া আসা করছিলাম। যখনই ভাজা হয়ে যাচ্ছিলো আমি বাড়ি ঘরে নিয়ে চলে আসছিলাম। বেগুনটা বলেছিলাম একটু লম্বা লম্বা করে কাটবে, তাই চার পিস আমার জন্য স্পেশাল করে লম্বা করে কেটে ভাজা হয়েছিল। লুচি, বেগুন ভাজা, কুমড়ো আলুর তরকারি, ছোলার ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর জোয়ান, এই ছিল আজকের মেনু।
হ্যাঁ, দেখো কেন।
এদিকে কাকুরও শ্রাদ্ধের কাজ প্রায় শেষের দিকে হয়ে এসেছিল। শ্রাদ্ধের কাজটা কিন্তু একটু দেরিই হয় হতে, এখন বাজছে প্রায় দুটো।
সপ্তমাং তিথৌ অপরিষি পুত্রায় মাতা নারায়ণী দাসা এতৎ দশম মাসিক পুণ্যং গয়াগঙ্গা গদাধর হরি।
শ্রাদ্ধের কাজ শেষ হয়ে যাওয়ার পর যে খাবারটা দেওয়া হয়েছিল ঠাকুমা আর বাবার নামে মানে উৎসর্গ করে, তো সেটা ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী আমাতে আর বৌদিতে শ্মশানের ওখানে কোথাও কোনো একটা জায়গায় নামিয়ে দিয়ে আসতে বলেছিলেন। তো সেখানেই আমরা এখন যাচ্ছি।
এনে হ্যাঁ, তা খাবে না বাবা?
খাচ্ছে ও? সেরু লুচি তরকারি খাচ্ছে।
হুম, ও খেতে পারছিল না, ওকে একটু না খাইয়ে দিলেও খেতে চায় না, জানো তো, ঠিক বুঝতে পারে না।
হ্যাঁ,
আজকে ভাত নাই যে।
আমি মা দোকানে লুচি খাবো, আমি ওই ফ্রাইড রাইস ওইটাই খাবো।
দুটো দি হবে না?
যে দেখছিল তো ওই দুটো লুচি ওই আটা ওই দুটোই থাক।
নেবে কি? আমি বেগুন খাই না, দুটো বেগুন বড়া ঠিক আছে, খা।
কোনো বেশি খাই নেবে না বুঝলে?
খা খা, লজ্জা করিস না। পাশের বাড়ির ছেলে খেয়ে ফুটিয়ে দিল।
তাও তো আমার দাঁতটা যন্ত্রণা হচ্ছে, নাহলে দেখতাম।
নিবি নিবি না বলে দেয় তোকে।
আমি ছোট ছেলে একদম পছন্দ করি, আর ছোট ছেলেই চলে।
চিনি নিবি?
নে দিদি, ও নেবে না, কিচ্ছু নেবে না।
আরে শুকনো লুচিটা নেবে?
নি দি চাটনি দা।
শুকনোটা খা।
কি কেউ কিছুই খায় না। ঠাকুমার ভোজ খেয়ে নিলাম, বিয়ের ভোজ।
কি বাবা
দিয়ে এলাম তো, যেখানে বসে আছে সেখানে দিয়ে এলাম গিফটটা।
পছন্দ না হলে রাত্রে আবার আসবো আজকে।
বন্ধুরা, সব কাজ মোটামুটি শেষ, আমরাও খেতে বসে পড়েছি। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা।